আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অগণিত অজস্র লাখ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বাংলাদেশের ওলামায়ে কেরামের মধ্যমণি শাইখুত তাফসীর আল্লামা খুরশেদ আলম কাসেমী সাহেবের আহ্বানে আজমতে বাংলাদেশ আজমতে সাহাবা নামক সংগঠনের মত বিনিময় সভায় অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সময়ের স্বল্পতার কারণে দীর্ঘ আলোচনার সুযোগ নেই, সময় একেবারেই সংক্ষিপ্ত। আজমতে সাহাবা, সাহাবা একরামের আজমত, সাহাবা একরামের ইতিহাস, সাহাবা একরামের সম্মান মর্যাদা রক্ষার স্বার্থেই এই কমিটির আত্মপ্রকাশ হয়েছে। এই কমিটি কোনো সংগঠনকে মোকাবেলা করার জন্য কিংবা কোনো সংগঠনকে প্রতিহত করার জন্য, কোনো সংগঠনের প্রতিপক্ষ হিসাবে এই সংগঠনের আত্মপ্রকাশ নয়। বাংলাদেশে ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে যত সংগঠন আছে সমস্ত সংগঠন আমাদের সংগঠন। যদি কেউ আজমতে সাহাবার ব্যানারের পরিবর্তে কোনো ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত আরেকটি সংগঠন করে, কেউ যদি হরমতে সাহাবা করে, কেউ যদি ইজ্জতে সাহাবা নামক কোনো সংগঠন করে, সেটাকেও আমরা সমর্থন জানাই। কথা ঠিক কিনা? এজন্য আমাদের এই সংগঠন যেটা আমাদের আমির আজকে অথবা পরবর্তী উনি যখনই সময় সংগঠন গঠন করবেন, এই সংগঠন কোনো সংগঠনের মোকাবেলায় নয়। এই সংগঠন শুধুমাত্র সাহাবা একরামের মান, শান, ইজ্জত, আবরু জাতির সামনে প্রকাশ করার জন্যই এই সংগঠন গঠন করা হবে। কারণ সাহাবা একরামের ইতিহাস আমাদেরকে জানতে হবে। সাহাবা একরামের ঈমানের মতো যদি আমরা ঈমান আনতে পারি, তাহলে সাহাবা একরাম যেভাবে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত বাস্তবায়ন করেছেন, বর্তমান এই একবিংশ শতাব্দীতেও যদি সাহাবা একরামের মতো ঈমান আমরা আনতে পারি, তাহলে এই যুগে এই বাংলার মাটিতেও আল্লাহর জমিনে আল্লাহর খেলাফা বাস্তবায়ন করা সম্ভব। যেমন নাকি আফগানিস্তানে হয়েছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, পৃথিবীর কোন জনপদের মানুষ যদি আমি আল্লাহর উপরে ঈমান আনে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান এবং জমিন থেকে তাদেরকে অপুরন্ত বরকত দান করব এবং আমি আল্লাহ তাদেরকে পৃথিবীতে খেলাফা দান করব, তাদের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে। যেমন নাকি আফগানের তালেবানরা তারা সাহাবা একরামের ঈমানি চেতনায় উজ্জীবিত হয়েছে, গোটা পৃথিবী তাদের বিরুদ্ধে ছিল, এরপরেও আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেছেন। তো এই জন্য আজকে আমাদের এখানে আজমত সাহাবা বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীলরা আছে, সাংগঠনিক সম্পাদক আছে, আমির আছে, ওনারা যেভাবে সংগঠনের কমিটি গঠন করে, যাদের মাধ্যমে কমিটি গঠন করে, ওয়ালাউ কানা আবদান হাবশিয়া, ওনারা যাকে যেভাবে নির্বাচন করে, যাকে পছন্দ করে, হাবশি গোলাম হলেও আমরা কাজের স্বার্থে সে আমিরকে আমরা মেনে নিব। এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া এখানে ব্যক্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।